মুক্তি সংঘের দুর্গাপূজার প্যান্ডেল ও মূর্তি তৈরিতে লোকাল ফর ভোকাল গুরুত্ব পাচ্ছে।
লোকাল ফর ভোকাল এই জিনিসটাকে সামনে রেখে রাজ্যের শিল্পীদের দিয়ে তৈরি করা হচ্ছে এই বছরের মুক্তি সংঘের দুর্গাপূজার প্যান্ডেল ও মূর্তি। আজ তার খুঁটি পুজো দেওয়া হয়েছে। পাশাপাশি Agartala পৌর নিগমের সাফাই কর্মীদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়েছে, জানালেন ক্লাব সম্পাদক পিনাকি চক্রবর্তী।
মাটির টানে বাঁশের বাঁধনে উৎসব আবার উঠল জমে। আপনারাই জানেন, বিগত এই কিছুদিনের আমাদের বন্যা কবলিত অঞ্চলগুলোতে আমরা ক্যাম্প করেছি। তার পাশাপাশি মাকে তো স্বাগত জানাতেই হয় প্রত্যেক বছর নয়, এবারও আমরা মুক্তিসংঘ ক্লাব মায়ের আরাধনায় ব্রত হয়েছি। আমরা আজকে খুঁটি পূজা দিয়ে শুরু করলাম উৎসব। আমরা উৎসবকে মায়ের আগমনের যে শুরুয়াত আজকে শুরু হয়েছে। আমাদের এবছরের প্রতিমাতে থাকছে সাবেকি মূর্তি, আর আমাদের থিমে থাকছে ইচ্ছে ডানা। পাখিদের যে সেভ করা, পাখিদেরকে বাঁচানোর যে উদ্যোগ, সেদিকে লক্ষ্য রেখে আমাদের থিম সবটাই লোকাল কারিগর দ্বারা, লোকাল ফর ভোকাল। এখানে লোকাল কারিগর গৌতম দেবনাথের দ্বারা আমাদের পুজো প্যান্ডেল, আর চিত্ত পাল আমাদের মূর্তিতে আছে।